রহিম রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে অবগত আছেন, গত পাঁচই আগস্ট অনেক শহীদের রক্তের বিনিময়ে দীর্ঘদিনের লাশ, গুণ, গুম, খুনের পথ পাড়ি দিয়ে পাঁচই আগস্ট একটা বিপ্লব ঘটেছে, স্বৈরাচারের পতন ঘটেছে। সেই শহীদদের তালিকায় আবু সাঈদ, মীর মুগ্ধ, ইয়ামিন, ফারহান ফায়াজ এবং ছোট্ট শিশু ফারিহা সহ জানা অজানা অনেক শাহাদাত বরণ করেছে, জীবন উৎসর্গ করেছে। সকলেরই একটি প্রত্যাশা ছিল যে নতুন বাংলাদেশের সৃষ্টি হবে, নতুন বাংলাদেশের নতুন সূর্য উদয় হবে। কিন্তু যতই দিন যাচ্ছে ততই এদেশের মানুষ হতাশ হচ্ছে। কয়েকদিন আগে ভ্যাট ট্যাক্স বসিয়ে দ্রব্যমূল্যের দাম, বিশেষ করে খাদ্যদ্রব্য দাম অনেক বাড়িয়েছে। আমি কথা বলেছি বিভিন্ন কনফেকশনারির মালিকদের সাথে, বেকারি আইটেমের উপরে হোটেল রেস্টুরেন্টে ভ্যাট বাড়িয়ে খাদ্যদ্রব্যের দাম সরাসরি বাড়িয়ে দিয়েছে। তাছাড়া এদেশের মানুষের প্রত্যাশা ছিল যে এই সরকারের দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করবে, কিন্তু আজকে প্রশ্ন, কোথায় আইনের শাসন? আপনারা দেখেন, আমার হাতে হচ্ছে বাংলাদেশের দণ্ডবিধি আইন। এ আইনের একশো চব্বিশের ক ধারায় রাষ্ট্রদ্রোহ বা রাষ্ট্রবিরোধিতার কথা বলা আছে, অপরাধের কথা বলা আছে, শাস্তির কথা বলা আছে। এই আইনে কেউ অপরাধ করলে তার শাস্তি হবে সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড। আমরা খুব রিসেন্টলি দেখতে পেলাম যে টেলিভিশনের দুইজন নায়িকা এবং একজন সাংবাদিক, সাংবাদিক মুন্নি সাহা, টেলিভিশনের যে নায়িকা, তারা নাকি দেশদ্রোহিতার সাথে জড়িত, দেশবিরোধী ষড়যন্ত্রে জড়িত। তাহলে এত বড় অপরাধ যদি করে থাকে, তাদেরকে শুধুমাত্র মুচলেখা দিয়ে কেন ছেড়ে দেওয়া হলো? এটাই হচ্ছে আজকে জাতির প্রশ্ন। কোন কারণে আপনারা কোনো তদন্ত ছাড়া, কোনো কিছু ছাড়াই সামান্য মুচলেখা দিয়ে তাদেরকে ছেড়ে দিলেন? তাহলে কেন বললেন যে তারা দেশদ্রোহিতা করছে, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করছে? এটা কি আপনারা জাতির সাথে তামসা করছেন না? আমরা বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট সহ বাংলাদেশের আপামর মানুষ আশা করে, বিশ্বাস করে অতীত সরকারগুলোর ন্যায় আপনারা এই ধরনের সিদ্ধান্ত, এই ধরনের আচরণ, এই ধরনের স্বজনপ্রীতি করে বিচার বিভাগকে আবার প্রহসনে পরিণত করবেন না। অবশ্যই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, সকলের জন্য আইনের সমান সুযোগ সৃষ্টি করতে হবে, অন্যথায় আপনাদেরকে একদিন কাঠগড়ায় দাঁড়াতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে। কথা বলে সতর্কবাণী উচ্চারণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ডেমোক্রেটিক মুভমেন্ট জিন্দাবাদ।